এই তীব্র গরমে যখন রান্না করতে ভালো না লাগে আর যখন জাল জাল কিছু খেতে মন চায়, তখন আমি ঠিক এইভাবেই ফাঁকিবাজি নাস্তা বানিয়ে নিই। তো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার সকাল সকাল একটু ঝাল ঝাল চাপড়ি খেতে মন চাইছিল, তার জন্য আমি কিছু ময়দা নিয়ে নিয়েছি। এর ভিতরে পেঁয়াজ মরিচ আগে থেকে কেটে রাখছিলাম, তো ওগুলা দিয়ে দিয়েছি, আদা কুচি দিয়েছি, বেশি করে মরিচ দিয়েছি যাতে ঝাল লাগে। তো আর এই যে ফ্রোজেন করা কিছু ধনেপাতা ছিল, তো ওগুলা দিয়ে দিলাম। আসলে ধনেপাতা রাখলে কি হয়, এত গরমে ফ্রিজও ভালো থাকে না, তার জন্য কেটে ধুয়ে তো দেন আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর একটু জিরার গুঁড়ো, মানে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো লবণ দিয়েছি। তো যাই হোক, এই যে ব্যাটারটা এরকম ঘনত্ব থাকবে। তো যাই হোক, এই যে একটা চাপড়ি দেখেন আমি দিয়েছিলাম, তো ওইটা একটা নিতে মনে ছিল না, ভিডিও ক্লিপটা নিয়ে নেই। তো যাই হোক, এই যে দেখেন একটু সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিলে হয় কি একটু মানে পরোটা পরোটা ভাপ আসে আর খেতে অনেক ভালো লাগে। তো এটার মধ্যে চাইলে কিন্তু আপনারা টমেটো দিতে পারেন, আর গাজর দিতে পারেন, আলু দিতে পারেন। এগুলো দিয়ে আমার ঝামেলা মনে হচ্ছিল, যেহেতু আমি ঝটপট কিছু বানিয়ে নিতে চাচ্ছিলাম, ফাঁকিবাজি নাস্তা যারা বলে। তো যাই হোক, এই তো দেখেন একটা চাপড়ি হয়ে গেছে। তো এই যে আরেকটা দিয়ে দিচ্ছি। তো এইভাবেই করে মানে একদম পাতলা করে ফেলবো আমি এটাকে। তাওয়াটা কিন্তু বেশি গরম থাকলে হবে না, হালকা গরম থাকতে হবে, মানে লো আঁচে একদম বানাতে হবে। দেখা যাবে বেশি গরম থাকলে চাপড়িটা পুড়ে যাবে, না হলে দেখা যাবে যে তাওয়ার থেকে উঠে আসছে ওটা আর ধরবে না, মানে কেমন একটা উঠে আসবে। আমি কি বলতে চাচ্ছি অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো যারা নতুন রাঁধুনি আছে আপুরা, তারা কিন্তু অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করে দেখবা, দেখবা অনেক বেশি টেস্টি হয়। আর এটা অল্প টাইমে হয়ে যায় ঝটপট, শুধু একটু জাস্ট পেঁয়াজ মরিচ কাটার ঝামেলায়। এই তো যাই হোক, আমি মেয়েকে একটা পিৎজার মতো বানিয়ে দিব, ফাঁকিবাজি এটাও বড় করে বানিয়ে এর ভিতরে ডিম দিচ্ছি। তো আমার মেয়েকে আমি মানে এটা পিৎজা সিস্টেমে বানিয়ে দিব, যেহেতু আমার মেয়ে পিৎজা খেতে অনেক বেশি ভালোবাসে। ডিমটাকে এখন মানে পোড়াটা চাপকির মধ্যেই ছড়িয়ে ছড়িয়ে দিব এইভাবে আমি। আপনারা চাইলে চামচ দিয়েও দিতে পারেন এভাবে ঘুরিয়ে, আর সাথে চাইলে কিন্তু এক্সট্রা বাই পেঁয়াজ মরিচও দিতে পারেন। তো আমি পেঁয়াজ মরিচ আর দিতে চাচ্ছি না, যেহেতু এর ভিতরে আছে। আর তো এখন এটাকে আমি সুন্দর করে উল্টিয়ে নিলাম, একটু সাবধানে উল্টাতে হবে, না হলে দেখা যাবে ভেঙে যাবে। তো এটাকে ভালোভাবে এপিট উপিট করে ভেজে নিব। তো একটু ধৈর্য সহকারে চাপকিটা বানাইতে হয়, মানে চাউলের চাপকি বলেন আর আটা চাপকি বলেন, এগুলো কিন্তু একটু ধৈর্য সহকারে বানাইতে হয়, তাহলে দেখা যায় পারফেক্টলি হয়, না হলে তো যাই হোক। এই তো দেখেন এই তো হয়ে গেছে। তো আমি এটাকে এখন সুন্দর করে মানে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে একটু সস দিয়ে মেয়েকে দিব। তো এটাকে সে অনেক মজা করে খাইছে, বলছে যে আম্মু পিৎজা বানাইছে আমার জন্য, পিৎজা তো চাপকির মতনই হয়। তো যাই হোক, এই তো দেখেন এটা এখন মেয়েকে দিব, সে খাবে। তো সকালে আর তেমন নাস্তা বানাইনি আমি, তো এটাই ছিল। দুপুরে বানাইতে বানাইতে 10টা 11টা বেজে গেছে। তো যাই হোক, এই তো এখন একটু মেয়েকে দিব। আর হাজবেন্ড যেহেতু ডিউটি থেকে আসছে, একটু আসছিল রেস্ট নিতে, তো যাই হোক আবার চলে যাবে ডিউটিতে। তার জন্য তো আমি দুপুরের জন্য কিছুই রান্না করিনি। পান্তা ছিল যে পান্তা দিলাম, দুইটা পেঁয়াজ দিলাম আর মরিচ দিলাম আর একটা ডিম ভেজে দিয়েছি। তো যাই হোক, এটা খেয়ে চলে যাবে। তো এখন আর কোনো রান্না করবো না, আবার রাতের বেলা রান্না করবো। তো এই যে হাজবেন্ড চলে যাওয়ার কিছুক্ষণ পরে আমিও খেয়ে নিয়েছি আর মেয়েকেও খাইয়ে দিয়েছি। তো যাই হোক, এই তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা।